आए दीदार अता करना। ওহে সবুজ গম্বুজ ওয়ালে কবুল কর মোর প্রার্থনা, দেখা দিও মরণ কালে এটাই করি কামনা। আদার কবরে আমি যখন তাকিব একা, আদার কবরে আমি যখন তাকিব একা, উদারিতে আমায় আসিও রাসূলুল্লাহ। আল্লাহর ওয়াস্তে তবে আলোকিত করিও কবর কানা, দেখা দিও মরণ কালে এটাই করি কামনা। मैं कब्र अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरे करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरे करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহব্বত নিয়ে আমরা নাতে রসুলও আবৃত্তি করেছি। মরণকে স্মরণ করে, কবরের খেয়াল করে আমরা প্রিয় নবীর দিদার যাতে আমাদের কবরের মধ্যে পাই, নবীজি আমাদের কবরে হাজির হয়ে যেন আমাদের অন্ধকার কবরকে আলোকিত করেন, সেই আরাধনা করে মহান রবের কাছে আমরা প্রার্থনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দুরুদ শরীফ এই প্রার্থনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নুরানি কদম মুবারকে কবুল এবং মঞ্জুর করেন, সকলে বলি আমিন। এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইহকাল এবং পরকালের সকল প্রকার কামিয়াবি যেন আল্লাহ দান করেন, আমরা বলি আমিন। হাজিরিন, এই মাস মাহে রজব, মাসের নাম মাহে রজব। মাসের নামটা কি? রজব মাস। আজকে কত তারিখ? ছাব্বিশ তারিখ, দিবাগত সাতাশ তারিখের রজনী।
এই রজব মাসে আমরা যে নামাজ পড়ি, আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনদের জন্য মেরাজ নামাজ, এই পাঁচ ওয়াক্তের নামাজ এই রজব মাসে প্রিয় নবীজি আমাদের জন্য নিয়ে এসেছিলেন, ঠিক কিনা কথাটা? বলতে পারি আমরা রজব মাস মানে হচ্ছে নামাজের মাস, রজব মাস মানে মহান রবের দিদারের মাস, রজব মাস মানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জিন্দেগিতে সবচাইতে বড় ধরনের আশ্চর্য কোনো ঘটনা যদি ঘটে থাকে, ঐশী গ্রন্থ আল কুরআনুল কারীমের পর যে মুজিজা প্রিয় নবীর জীবনে, সেটা হচ্ছে মেরাজুন নবী, ঠিক কিনা কথাটা? মেরাজ আশ্চর্য ধরনের ঘটনা যেটা ঘটেছে। মেরাজের ওয়াজ আমরা আপনারা শুক্রবারেও শুনেন। এই প্রসঙ্গেও আমি কিছু কথা বলবো, যেহেতু আজকের রাতটা সেই মর্যাদা সম্পন্ন মাস, মর্যাদা সম্পন্ন রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের ঘটনাকে কেন্দ্র করে যে আয়াত আমরা তেলাওয়াত করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেন একটা শব্দ দিয়া, সুবহান শব্দ দিয়া। কি শব্দ দিয়া শুরু করেন? সুবহান শব্দ দিয়া। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসের এই আজকের রাতে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল ফেরেশতা পাঠাইয়া মসজিদে হারাম থেকে, খানায়ে কাবা থেকে মসজিদে আকসায় নিয়ে গিয়েছিলেন। এই ঘটনাকে আল্লাহ কোরআনের মধ্যে এইভাবে তুলে ধরতেছেন, সুবহান, আমি মহান, আমি সকল প্রকার দুষ ত্রুটি থেকে পবিত্র। আল্লাহ বলেন, আমি সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আমি ওই মহান পবিত্র সত্তা, আমি নির্দোষ বেআইব, আমার শান ও আজমত অনেক। আল্লাহ বলেন, আমি যেহেতু সুবহান, আমি ওই আল্লাহ বলতেছি, আমি আমার বন্ধুকে এই রাতের কিছু অংশের মধ্যে হারাম শরীফ থেকে, আল্লাহর ঘর থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি, আল্লাহ আমাকে গত রাত্রে বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে গিয়েছিলেন সশরীরে, বিশ্বাস করবানি আপনারা? অর্থাৎ বডি লই আমি গেছি সরাসরি লন্ডন, বিশ্বাস করবানি আপনারা? যদি বলি যে আমি লন্ডন বাদ দেন, আমি ঢাকায় দশ মিনিটের মধ্যে আমি আল্লাহ আমাকে লন্ডন নিয়েছেন, আবার এখানে নিয়ে এসেছেন, ঢাকা নিয়ে গিয়েছেন, আবার নিয়ে এসেছেন, মানবানি কোন আপনারা এমনি কইবা কিতা কইবা যে ইটা হুজুরে দেখি এখনো মিছা মাতুন নাই নি, যে এটা যেমন মগের মূল্য যা তাইন কইবা অতই আমরা মানিলেই মু অমলান কইবা না নি, মগের মূল্য বুঝেননি? কইনি আমরা মাঝে মাঝে মগের মূল্য পাইছো নিটা যে জিতা মনে আছে ওটা মানিলেই মু আমরা কই না নি? আমরা আলোচনায় আসবো। আমি অনুরোধ করছি আমার এলাকার আমার আপনজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া পড়শিকে আমি আসার জন্য মগের মুল্লুক দিয়েই আমি এই সুবহান শব্দটার আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। অনেক সময় এমন কিছু কথাবার্তা মানুষ বলে, এমন কিছু কথাবার্তা করে, কথাবার্তা উপস্থাপন করে যে যেটা কোনোদিন মেনে নেওয়া যায় না। একজন গুরু, অর্থাৎ হিন্দুর গুরু হই না নি আমরা, হিন্দু ব্রাহ্মণ, তার এক শীর্ষকে নিয়ে কোনো এক শহরের মধ্যে গেছেন। ওই শহরে যাইয়া দেখেন ঘির দাম যত, দুধের দামও তত, তেলের দামও তত। এরকম যদি এমন শহর বা এমন গ্রাম যদি আমরা পাইতাম, সকলেও গ্রামও গেলাম কি নাকি তখন যে দুধ তেল ঘি সব তো ওই যা আছে সব তো এক দরে বেচের, অর্থাৎ কোনো জিনিসের যেমন বেদ বিচার কিচ্ছু নাই, তেলের দাম আর ঘির দাম সমান করলে এটা কি জাত মূল্য কয়? মগের মূল্য। কি জাত মূল্য কয়? মগের মূল্য। অর্থাৎ আইন কানুন নিয়ম নীতি কুচ্ছু এখানের মধ্যে যেমন নাই। তো যেই গ্রামে মগের মুল্লুক যেই গ্রাম হয়, এই গ্রামের মাতব্বর যারা তখন এরাও তো হজাতের অন্যান্য কোন চাই। যদি রাজা তা হইন, যদি এই গ্রামের মধ্যে এই রাজ্যের মধ্যে কোন রাজ্য যদি এইভাবে দাম দর যদি দেখা যায়, তেলের দাম যত, কেরাসিনের দামও অত, ঘির দামও অত, তাহলে বিচার রাজা অত জাতেরই বানানি, ন্যায় বিচার উচার মনে হয় পাওয়া যাইতো না, না হয়তো পাওয়া যাইতে পারে, ঠিক কিনা কথাটা? তো গুরু গেছেন তাইনের শীর্ষরে নিয়া ওই শহরের মাঝে। গুরু যখন ওইকা দেখলা তেলের দাম, ঘির দাম, মাখনের দাম আর চিনির দাম সবটার দাম ওই এক দাম, তাইন সিদ্ধান্ত নিলা শিষ্যরে কোনে এই ইনো বেশি টাকা যাইতো না, তাড়াতাড়ি এই গ্রাম থেকে এই রাজ্য থেকে আমরা বাগন লাগবো, এই দেশও আমরা আর থাকতে পারতাম না, এই দেশ থেকে বাগন লাগবো। ইয়াল্লাহ উস্তাদ ইতা কিতা কোন ইকান তাই বাগতাম, আমি যাইতাম নাই।
দেশ তাইকা দুধ জীবনও খাইতে পারছি না, গরিব মানুষ আপনার লোক ধরছি, ঘি না খাইলে আমি কয়েক মাস থাকতাম ওই দোকানের মাঝে। ইজাত খানি পাইলে আমরা তো কইমু যে দুদিন দেখা যায় দুই টেকায়, দুদিন দেখা যায় সেরে দুই টেকা সেরে, দুদিন দেখা যায় ঘি পাওয়া যায়, মাখন পাওয়া যায়, বালা বালা দামি জিনিস পাওয়া যায়, আমরা এখানেও থাকি যাইমু। শীর্ষে কইতেছেন কিতা যে সাব আমি যাইতাম নাই, গুরু আমি যাওয়া সম্ভব নাই। না তুমি ফস্তাই ভাই পরে বিপদ ফরবাই। তো গুরু অবশ্যই বুঝুন, ঠিক আছে না, যে কোনো ধর্মের ওই হোক ধন, গুরু অবশ্যই ছাত্র থাকি বেশি বালা বুঝবা, বুঝবা কি বুঝতে নাই? তো গুরু এখন যে তুমি বিপদ ফরবাই, তুমি তো লুপ লাগি গেছে তোমার মুখের মাঝে, মজা লাগি গেছে, আর সফসফি দেখাইতাই তুমি ওই তো নাই, আইও আইও বিপদ ভরি যাই ভাই। তো গুরুর কথা শীর্ষে মানছে না, কো না না জি তুই কোন সাব আমি একটা মাস থাকি যাই ওখানের মধ্যে, একটু দেখুন না আমি এংলা পাতলা, একটু স্বাস্থ্য হইব না, আমার শরীরটা একটু ঠিক করিলাই, একটু মজাদার খানি কেন আছে। শেষমেশ হইয়া গেলা গুরুরে যে না দেখো বিপদ ভরি যাই ভাই। না সাব বিপদ বিপদ পড়তাম না, যে বালা রাজ্যের মধ্যে আইসি, ইখানের মাঝে আপনার লোকে কত দেশ ভ্রমণ করে আইসি, ইখানের মতন আরাম আর নাই। প্রতিমধ্যে এই রাজ্যের মধ্যে একটা আদালত বইছে, বিচার হইব। বিচারটা কিতা, সুর ঢুকছে কার বাড়িত চুরি করতো, কিতা ঢুকছে, সুর ঢুকছে চুরি করতো, এক সুরে গাতা কুচ্ছে আর আরক সুর এখানের মধ্যে আসিল, ও গাতা কুদ্দা আগে হিংকুত্ত নানি মানুষে সুরাই তো যে ঘরের মধ্যে ঢুকি যাইতো হিংকুত্ত, ওই হিংকুচ্ছে কুচ্চা দেখা যায় দেওয়াল ফুইরা এক সুর মরি গেছে। এখন আদালত বিচার, কোন মূল্যক? মগের মূল্যক। কোন মূল্যক? মগের মূল্যক বিচার হইতো। এখন বিচার কিভাবে হইতো? সুরে গিয়ে মামলা করছে যে ওই বাড়ির মালিকের উপরে মামলা, মালিকের দেওয়ালের কারণে সুর চুরি করতে পারছে না, মরি গেছে। এখন তো বিচার করবার লাগি এখন মালিকরে আনইছে, মালিকের উপরে মামলা হইছে, মালিকরে আনইছে, আসামি মালিক সুরে চুরিও করতো, হিংও খুঁজছে, বিচার হইল কার উপরে? মালিকের উপরে। মামলা করছে কেটাই? সুরে যে ঠিক মতো চুরি করতে পারছে না। এখন মালিক যখন কাঠগড়াত গেছেন আদালত, তখন সাহেব মহামান্য বিচারক, দুষ্টা আমার নাই, দুষ্টা নুরুদ্দিন মেস্তরের।
যে বেটাই ওয়ালটা তুলছে এ বেটার কারণে এই ওয়ালটা ফইরা গেছে, এটা তো আমি বানাইছি না ওয়ালটা, চুরে চুরি করতে পারলো না। যদি মেস্তরে যদি ওয়ালটা ঠিক মতন বানাইতো তাইলে তো আর এটা ভাঙ্গা পড়ে না। এবার বিচারক কত যাতই, কোন দেশের বিচারক? মগের মুল্লুকের বিচারক। কয় ঠিক আছে, হ্যাঁ তাইলে তুমি তুমি মাফ, তুমি মাফ, তোমারে শাস্তি দেওয়া হইতো না, ফাঁসি দেওয়া হইতো না, কারণ মরার বদলা তারা এটা করছে কি তা ফাঁসি লাগবো। কয় যাও তোমারে মাফ। এখন মেস্তরি কইতেছে, মেস্তরি বিচারকে জিগাইতেছে দুষ্টা খার খোসাই, হয় সাপ দুষ্টা তুই লুকা যুগালির, যুগালিলে যে মশলা মশলা বানাইছে হয়তো ভুল করছে, এর লাগি গাঁথনি ঠিক মতন লাগছে না। এখন এই ফাঁসি দে হইব যুগালি রে, যুগালি রে লইয়াও। যুগালি গেছে আদালতের মাঝে, যুগালি রে এখন কিতা জিকানু যখন হইলো, যুগালি রে কয় গা সাপ আমার তো দোষ নাই, ফানি যে বেটা আইনা দিছিল আমার লগে আরগুলা তিন নম্বর যুগালি আছিল, ফানি যে দিছিল হ্যাঁ না হে একটু বেশি ডালি লিছে পানি, হয়তো এলাই নরম হয়ে গেছে মশলাটা। এবার এ বেটারও খালাস দিলাইছে, যাও ফানি উল্লারে লইয়াও। ফানি উল্লারে যখন দিছে কয় আইছে যখন কয় সাপ আমার দোষ নাই, আমি নিরপরাধ সাপ। তুমি নিরপরাধ কেমনে? তুমি বেশি পানি ডালার কারণে তুই এখানের মধ্যে মশলাটা নষ্ট হইছে আর ওয়ালটা হালকা হইছে। কয় সাপ মহামান্য বিচারক, দুষ্ট হইল ওই আত্মি একটা আছিল ওখানের মধ্যে, ও আত্মির দোষ। হয় আত্মি কিতা করছে, হয় আত্মি আখতা দৌড় মারি এদিকে আইছে আর আমার বালতির পানিটা পড়ে গেছিল মশলার মাঝে, আর এই ধরনের ঘটনা ঘটে গেছে। এখন আত্মির মালিকরে লইয়াও, আত্মির মাহুত যে মাহুতকে নিয়ে আসো। হাতির মাহুতকে যখন নিয়ে আসা হলো, এবার হাতির মাহুত বলতেছে মহামান্য বিচারক, দুষ্টা আমার নাই, দুষ্টা ও বেটির, যে বেটে চুরি কইলা কাকলইয়া চুরিয়া তো দিয়া জনজনি ডাকছে আর আমার আত্মে বুঝছে না, বেউসুইয়া মারছে দৌড়। এখন তো হে বেটা একটা কারণ দর্শাই লইছে, ঠিক আছে ও বেটিরে লইয়াও আগে, বেটিরে ফাঁসি দে হইব। এখন বেটিরে যখন ফাঁসি দে হইতো, এই বেটি আইয়া হাজির, মহামান্য বিচারক দেখুন দুষ্টা আমার নাই, আমি চুরি করছি ঠিক আছে, কিন্তু এই চুরি তো আমি বানাইছি না, চুরি যে ফদ্দারে বানাইছে ও ফদ্দারের কারণে এই চুরিটা এমন বানাইছে আর জনজনি করে লইছে, ফদ্দারে শাস্তি দিলে ফদ্দারে শাস্তি দেন। বিচার কিরকম বিচার ওই বললাই জানুন কিতা কই হুনতা নিয়ে আর বাকি গালানি এরপরে আইমু আলোচনা বাদ দিলাই কিতা কই হুনতা নি পরে কিতা হয় দেখুন বেটিও খালাস পাইলিছে।
এই মহিলা যখন খালাস পাইলিল, এই ফদ্দারে লইয়াও, ফদ্দারের আর বংশবন্যাদার কেউ রইছেন না, একলা মাত্র ফদ্দার। হে বেটারে যখন আনইল, এখন হে বেটার বংশর যারা আছিল সকলেই বাদ, হে বেটার কিচ্ছু করতে পারেন না, কইতে পারেন না, কই সাব আসল তুই দুষ্টা আমার, কারণ এটা বানাইছি তো আমি ওই, আর কেউ বানাইছি না, সোনার চুরিটা আমি বানাইছি। এখন এই ফাঁসির কাষ্টের মধ্যে এই ফদ্দারে ঝুলাও, বিচার ঠিক মতন হইতেছে নি? সুরে করছে মামলা মালিকের উপরে, দুষগে এখন কার উপরে? যে বেটে চুরি ফিনছে ওই চুরি বানাইছে যে ফদ্দারে, ও ফদ্দারের উপরে। এবার ফাঁসির কাষ্টত জল্লাদে নিয়ে তুলছুন, তুলার পরে তারা রশি যে মাফের তাকে দেখা যায় রশির সাইজটা একটু মোটা। এখন ফদ্দারের যে গলা উলে বেটা উঠনা বেটা, বুঝছেন নি, এখন গলার মাঝে লাগা ই গলা তার ই রশি জুলে জুলাল যায় না, অর্থাৎ তার গলার সাইজ ছোটো, ই রশি দিয়ে আর ফেস লাগাল যায় না। এখন জল্লা দেখো বিচারক বাদশাহ, বাদশার কাছে গেছে, বাদশাহ রায় যেটা হইছে বিচারকে দিছ দিছন, এখন ই রায় তো কার্যকর করতে পারাম না, বাদশার এই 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 ফদ্দরের তো গলাটা ছোটো, বাদশাহ হুকুম দিছন বড় গলা তোকে লইয়াও, যার গলা মোটা তারে ফাঁসি দাও। এখন তো তুকাইছেন তারা গলা মোটা গলা উলি একজন আইছেন খাইতে খাইতে ওই যে আইছিল এক মাস তাক ধরে তাকের তাকের না নি এক মাস ধরে যে তাকের কয় সাহেব আমি যাইতাম নাই, ও তারা তুকাইছেন গলা শুরু করছেন তুকানিত। এখন তার দেখুন এক মাসে খাইয়া এমন মোটা হইছে, যাইতাম না এখান থাকি, আনছুন তারে বাহিন্দা দইরা গলার সাইজ মিলাইয়া তারা দেখুন এর গলার চাইতে আর মোটা গলার কেউ নাই। হাজিরিন লইয়া গেছেন মোটা গলা উঠলিয়া এই শিষ্যরে ছাত্ররে। আর এই শীর্ষর যে গুরু আসলা, গুরুও প্রতিমধ্যে দিন আইসুন এখানের মধ্যে লইয়া যাওয়ার সময় দৌড় দেয়া শীর্ষ গেছে কি গুরুটাই, গুরু আমারে বাঁচাউকা বাঁচাউকা, কি তৈছে ঈদ দেশের মধ্যে আমি আপনার কথা না মান্যা এই দেশে থাকছিলাম দেখিয়া চুরি করছে বেটাই, বিচারের রায় হইছে উঙ্কু গলা মুঠা আমার আমারে বলে ফাঁসি দিতে, আমারে বাঁচায় না, আমি আর এই দেশে থাকতাম নাই। এবার কি হলো, এই শীর্ষরে তাই হইয়া দিলা খানে খানে, ঠিক আছে তুমি চিন্তা করিও না, গুরু যে এই ধরনের গুরুই না খেল লাগি, গুরুর আক্কল বেশি না শিষ্যর আক্কল বেশি? গুরুর আক্কল বেশি, উস্তাদের জ্ঞান বেশি না ছাত্রের জ্ঞান বেশি? গুরুরে হইয়া দিলা যে ঠিক আছে তুমি এক কাজ কইরো, চিন্তা করিও না, ফাঁসির কাষ্ট যখন ঝুলা নইব আমি তখন তোমারে কইমু যে আমি মরি যাইবার লাগে, এখানের মধ্যে আমারে ঝুলাইবার লাগে। বল বল।
একই তুইছে। এবার গুরু এখন যে তোমারে যখন ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানো হইব, ওই সময় তুমি আমারে কইবাই, তুমি আমারে কইবাই যে আমি কইমু আমারে ফাঁসি দিবার লাগে, আর তুমি আমার পাও ধরবা, ইয়া কইবা যে না আমার আমারে তোমারে ফাঁসির মাঝে ঝুলাইবার লাগে। ঠিক আছে উস্তাদ, আর আপনার কথা অবাধ্য হইতাম না, আপনি যেটা কইব ওটাই মানমু। এখন যদি মরিও যায় আর দুঃখ নাই। ফাঁসির কাষ্ঠ যখন লইয়া গেছুন, গুরু আইসুন, গুরু আইয়া এখন যে এ বেটারে সারি দেউকা, আমারে জুলাউকা ফাঁসির কাষ্ঠের মধ্যে। এখন শীর্ষ কয় না না আমারে জুলাউকা, গুরু এখন না না আমারে ফাঁসি দেউকা, শীর্ষ কয় না না আমারে ফাঁসি দেউকা। এইভাবে যখন দুইজনেই ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলতা চাইন, তখন বাদশাহ এখন বিষয়টা কিতা, এখন আজকে এমন একটা সময় আছে এই মুহূর্তে, এই মুহূর্তে যদি কেউ মারা যায় যদি তাইলে লগে লগে স্বর্গ যাইব কি? হিন্দু বেটা গুরু কইতেছে যে যদি এই মুহূর্তে যদি কেউরে জুলাইয়া যদি মারা হয়, আমি যেহেতু একজন গুরু আমি কইতেছি যে আমি পাইছি গণনা কইরা যে এই মুহূর্তে কেউর ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়া মরলে হে লগে লগে স্বর্গত যাইব কি। এখন আমি যাইতাম চাইরাম স্বর্গত, আমার শীর্ষই হইল যাইতো সেই স্বর্গত। বাদশাহ এখন এই তাম আমারে ঝুলাও, আমারে ঝুলাও ফাঁসির কাষ্ঠত নিয়া, আমি যাইতাম স্বর্গত। বাদশারে দিছেন ঝুলাইয়া শেষ। এবার গুরু সবাই রে কইলা উদ্দেশ্য কইরা, দেখো যার মর্যাদা যেখানে দেওয়ার দরকার, যেই জিনিসের মূল্য যেখানে থাকার দরকার, এমন যদি না হয় দেশের অবস্থা এমন হবে। সেই জালিম শাসক, যে অজ্ঞ মূর্খ শাসক, যে বিচারক রয়েছে, এই শাসক যদি রাজ্যের শাসন ব্যবস্থার দায়িত্বভার যদি নেয়, এই দেশের মধ্যে কোনোদিন কল্যাণ আওয়া সম্ভব নয়। সমাজের মধ্যে যদি দেখা যায় যে বিচার পঞ্চায়েত কিছু জানে না, জ্ঞান বিবেক বুদ্ধি কিছু নাই, এমন মানুষ যদি সমাজের মধ্যে বিচারের আসনের মধ্যে যদি বসে, তাহলে এই সমাজের মধ্যে ফিতনা, দাঙ্গা, হাঙ্গামা, অন্যায়, অবিচার ছাড়া আর কিছুই হতে পারে না। সেই ধরনের মানুষ লাগবে, সেই ধরনের লোক লাগবে, যে যেই জিনিস বুঝে তাকে সেই আসনে বসাইতে হয়। কথা বলেন ঠিক কিনা?